কাটিগড়ার বিশিষ্ট সমাজকর্মী কল্যাণ কুমার চক্রবর্তী ও নবেন্দু শেখর নাথের স্বাস্থ্যের খোঁজ নিল বরাকবঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাটিগড়া আঞ্চলিক কমিটি। আজ তাদের বাড়িতে গিয়ে কৌশল বিনিময় সহ স্বাস্থ্যের খোঁজ নেন কমিটির কর্মকর্তারা। এই সময় উপস্থিত ছিলেন বরাক বঙ্গের জেলা কমিটির সম্পাদক উত্তম কুমার সাহা, শিলচর আঞ্চলিক কমিটির সম্পাদক সুশান্ত কুমার সেন, জেলা কমিটির কার্যনির্বাহী সদস্য শুভদীপ রায়চৌধুরী, কাটিগড়া আঞ্চলিক কমিটির সাধারণ সম্পাদক ইমাদউদ্দিন মজুমদার, কার্যকারী সদস্য মঞ্জুর আহমেদ, প্রদীপ্ত পুরকায়স্থ প্রমুখ। এর আগে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাটিগড়া আঞ্চলিক কমিটির এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। কাটিগড়া চেতনা কার্যালয়ে আয়োজিত এই সভায় সংগঠনকে আরও শক্তিশালী ও জনমুখী করে তুলতে বিশদ আলোচনা শেষে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল আগামী 21শে ডিসেম্বর বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাটিগড়া আঞ্চলিকের সাধারণ সভা আহ্বান, নতুন কার্যকারী কমিটি গঠন, সদস্য পদ নবায়ন ও নতুন সদস্য ভর্তি ইত্যাদি। এছাড়াও সাহিত্য সংস্কৃতির সাথে জড়িত লোকদের সংগঠনে অন্তর্ভুক্ত করে সাহিত্য সংস্কৃতি চর্চায় পরবর্তী প্রজন্মকে আগ্রহী করে তুলতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের পরামর্শ দেন বক্তারা। বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর হরিপদ দেবের পৌরোহিত্যে আয়োজিত এই সভায় বক্তব্য রাখেন বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা কমিটির সম্পাদক উত্তম কুমার সাহা, শিলচর আঞ্চলিক কমিটির সম্পাদক সুশান্ত কুমার সেন, সাংবাদিক মঞ্জুর আহমেদ, দেবজ্যোতি দাস, অমলেন্দু মালাকার, পম্পা শর্মা প্রমুখ। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন প্রণব মালাকার, শানু চৌধুরী, সৌমিন্দ্র পাল, রশিদ আহমেদ তাপাদার, হেলাল আহমেদ চৌধুরী, আশিক উদ্দিন চৌধুরী, অর্চনা নাথ, কমর উদ্দিন চৌধুরী, দীপন কুমার দাস প্রমুখ।
বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাটিগড়া আঞ্চলিক সমিতির আজকে সভা হয়েছে। এই কাটিগড়া আঞ্চলিক সমিতি এক সময় এই অঞ্চলে, শুধু এই অঞ্চল নয়, কাছাড় জেলায় যথেষ্ট শক্তিশালী ছিল। এখানে কেন্দ্রীয় সমিতির বার্ষিক অধিবেশন হয়েছিল, কিন্তু সময়ে ওই কার্যধারাকে আমরা ধরে রাখতে পারিনি। এরই মধ্যে আমাদের এই আঞ্চলিক সমিতির কর্মকর্তারা সিদ্ধান্ত নিয়েছেন, আবারও সংগঠিত হবেন, আবারও বরাকবঙ্গের কাজকর্মকে এগিয়ে নিয়ে যাবেন। ওই লক্ষ্যে আজকের সভায় স্থির হয়েছে, আগামী 21 ডিসেম্বর বেলা 1টায় এই আঞ্চলিক সমিতির সাধারণ সভা অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি কাটিগড়া আঞ্চলিক সমিতি আবারও আগের মতো কাজকর্মে সক্রিয় হবে, সাহিত্য সংস্কৃতির প্রসারে কাজ করবে।